আজ বানাবো কাঁঠাল চিংড়ি, তার জন্য নিয়ে নিয়েছি একটা কাঁঠাল আর দুই রকমের চিংড়ি মাছ। কাঁঠালের আঠা যেন লেগে না থেকে যায় তার জন্য হাতে নিয়ে নিয়েছি সরষের তেল, আর বটিতেও লাগিয়ে নেব। কাঁঠাল ছাড়ানো হয়ে গেছে, এরপর চিংড়ি মাছটা ছাড়িয়ে নেব।
চিংড়ি মাছটা অল্প কেটে নিয়ে তার ভেতরে যে একটা সুতোর মতো নোংরা থাকে সেটা বের করে নেব। দেখুন, কালো সুতোর মতো নোংরাটা বের করে নিয়েছি। এরপরে চিংড়ি মাছ জলের মধ্যে দিয়ে দেব। সবগুলো চিংড়ি মাছ এইভাবে ছাড়িয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব। চিংড়ি মাছে লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে রেখে দিয়ে একটা গুঁড়ো মশলা তৈরি করব। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, গোটা ধনে, তিনটে শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ দিয়ে লাল করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে ঠান্ডা করে পাটার মধ্যে বেটে নেব। এরপর একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়ে তাতে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা আলু। আলু বেশি সেদ্ধ করব না, 50% সেদ্ধ করব আর 50% যখন কাঁঠালের সঙ্গে রান্না করব তখন সেদ্ধ করব। আলু সেদ্ধ করা হয়ে গেলে তুলে নিয়ে একই জলে দিয়ে দেব কেটে রাখা কাঁঠাল। কাঁঠালও বেশি সেদ্ধ করব না, 50% সেদ্ধ করব। কাঁঠাল সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব।
এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলু লাল করে ভেজে তুলে নেব। একই তেলে দিয়ে দেব কাঁঠাল। কাঁঠাল 5 থেকে 6 মিনিট মতো ভাজবো। ভাজা হয়ে গেলে তুলে নিয়ে একই তেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজবো না, বেশি লাল করে ভাজলে শক্ত হয়ে যাবে, তাই হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট ভেজে নিয়ে নামিয়ে নেব। একই তেলে দিয়ে দেব দারচিনি, 3-4টে ছোটো এলাচ, একটা বড় এলাচ, লবঙ্গ। 1 মিনিট নেড়ে নিয়ে দিয়ে দেব কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে মোট 6টা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে 3 থেকে 4 মিনিট আরও ভেজে নেব। এরপর দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ততক্ষণ রান্না করব যতক্ষণ না আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 1 চামচ হলুদ। গুঁড়ো মশলা দেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়ে রান্না করব। জল দিয়ে রান্না করতে করতে মশলার চারধার থেকে তেল ছেড়ে এলে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে 5 মিনিট রান্না করে নিয়ে তাতে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জল দিয়ে আরও 5 মিনিট ঢেকে রান্না করব। এরপর দিয়ে দেব ভেজে রাখা কাঁঠাল আর আলু। ভেজে রাখা আলু আর কাঁঠাল দিয়ে অল্প আঁচে ঢেকে ঢেকে রান্না করব। এরপর অল্প পরিমাণে জল দিয়ে উনুনের আঁচ একেবারে কমিয়ে দিয়ে 5 মিনিট মতো ঢেকে রান্না করব। 5 মিনিট হয়ে গেলে ঢাকনা তুলে পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে তাতে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আলু আর কাঁঠাল সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে আরও ঢেকে রান্না করব 5 মিনিটের মতো। নামানোর আগে দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ভাজা মশলার গুঁড়ো। মশলার গুঁড়ো দিয়ে 2 মিনিট নাড়াচাড়া করে 2 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। রান্না করার সময়ই খাসির মাংসের মতো কিন্তু গন্ধ বেরোচ্ছিল আর দেখতেও কিন্তু খাসির মাংসের মতোই লাগছে। কাঁঠাল চিংড়ি রান্না শেষ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কাঁঠাল চিংড়ি খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, একেবারে বিয়ে বাড়ির মতো। আপনারাও এইভাবে কাঁঠাল চিংড়ি বানিয়ে নিন আর আমাদের জানান কেমন হয়েছে খেতে। আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।